কোরআন কোন ঈমান না, কোরআন তেলাওয়াত ইবাদত। কথা কয় না কেন? কোরআন কি ঈমান? কোরআন তেলাওয়াত ইবাদত। খুব খেয়াল করেন,
কোরআন ঈমান না, বক্তা সাহেব কি বলেন? কোরআন ঈমান না, আপনারা কি বলেন দর্শক মণ্ডলীর? কোরআন কি আসলে ঈমান না? তো চলুন শুনি বক্তা সাহেব আগে কি বলে, তারপর আমরা শুনবো যে আসলেই কি কোরআন ঈমান না ঈমান না।
কোরআন কোন ঈমান না, কোরআন তেলাওয়াত ইবাদত। কথা কয় না কেন? কোরআন কি ঈমান? কোরআন তেলাওয়াত ইবাদত। খুব খেয়াল করেন, রোজা ইবাদত না রোজা রাখা ইবাদত? রোজা ঈমান না রাখা ইবাদত। হজ ঈমান না হজ করা ইবাদত। যাকাত ঈমান না যাকাত দেওয়া ইবাদত। পর্দা করা ইবাদত। কথা কন না কেন?
বক্তা সাহেব বললেন কোরআন ঈমান না, কোরআন তেলাওয়াত করা ইবাদত। আবার রোজা ঈমান না, রোজা রাখা ইবাদত। নামাজ ঈমান না, নামাজ পড়া ইবাদত। যাকাত ঈমান না, যাকাত পালন করা ইবাদত। কিন্তু আমাদের বুঝতে হবে যে ইসলামের যত হুকুম আহকামগুলি আছে সেগুলি প্রথমে বিশ্বাসের উপর আসে, এরপর আমাদের কর্মের মাধ্যমে সেগুলি ইবাদতে রূপান্তরিত হয়। যেমন আমরা বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আমরা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান এবং তিনার ফেরেশতাগণের উপর ঈমান আনার পরে ওয়া কুতুবিহি এবং আল্লাহ রব্বুল আলামিনের যত কিতাব আছে সমস্ত কিতাবের উপর আমরা ঈমান এনেছি এবং বিশ্বাস করি যে সমস্ত কিতাব আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছেন এবং সেগুলি সত্য। তো এই সমস্ত কিতাবের মধ্যে থেকে একটি কিতাব হচ্ছে শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছেন, সেটা হচ্ছে আল কোরআন। তো আল কোরআন এটা কিতাবের অংশ এবং এটা আল কোরআনকে আল্লাহ রব্বুল আলামিনের কিতাব মানা এবং আল্লাহ রব্বুল আলামিনের কালাম মানা, বিশ্বাস করা, এটা একটা ঈমান। কিন্তু কেউ যদি বলে কোরআন ঈমান না, এটা তো তাহলে এই কুতুবিহি থেকে তিনি অস্বীকার করলেন। প্রথমে আমাদেরকে বিশ্বাস করতে হবে কোরআন আল্লাহ তাআলার বাণী এবং কোরআনের যত কিছু হুকুম আহকাম আছে, কোরআনের ভিতর যা আছে সব সত্য। এই বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। আর কোরআন তেলাওয়াত করা এটা ইবাদত, এটা জিকির, কিন্তু এটাকে বিশ্বাস করা, এটা কোরআন যে আল্লাহ তাআলার কালাম, এটাকে বিশ্বাস করার নাম ঈমান। যেমন আমি উদাহরণ ধরি, হিন্দু এবং বৌদ্ধ কাফের ইনারা যদি কোরআন তেলাওয়াত করে তাহলে নেকি পাবে না, কারণ তিনারা কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম হিসাবে পরিপূর্ণভাবে বিশ্বাস করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মানেন নাই, তারপর আল্লাহর নবীকে নবী হিসাবে না মানার কারণে, কোরআনকে তারা আল্লাহর কালাম না মানার কারণে, তারা প্রথম ইমানটা না আনার কারণে যতই তেলাওয়াত করুক তারা নেকি পাবে না। অতএব কোরআনের উপর বিশ্বাস করা এটাই ইমান। তো অতএব কোরআন ঈমান না, এ কথা ভুল। কোরআন ঈমান, কোরআন আল্লাহর কালাম, কোরআন সত্য, এটার উপর বিশ্বাস করে ঈমান, কিন্তু তেলাওয়াত করে এবাদত। ঈমান আর এবাদত দুটো আলাদা জিনিস নয়।
তারপরে ধরেন রোজা, রোজা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে রোজাকে ফরজ করছে এবং আল্লাহর নবী আমাদেরকে রোজা রাখতে বলছেন, রোজার নিয়ম কেন শিখিয়ে দিছেন। তো রোজা যে ফরজ, এটা আল্লাহ তাআলার যে একটা বিধান, এটা ইসলামের যে একটা শরিয়া, এটাকে মানা, এটাকে মনে বিশ্বাস করার নাম ইমান। তো রোজা ইমানের একটা অংশ। ঠিক তেমনই আমি বলি, কেউ যদি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলিকে বিশ্বাস করে তাহলে সে ইমানদার, সে মুসলমান। কিন্তু সেগুলি যদি কেউ পালন না করে তাহলে সে ইবাদত না পালন করার কারণে গুনাহগার হবে, কিন্তু তার ইমান নষ্ট হবে না। কিন্তু কেউ যদি রোজা রাখে না, আবার রোজাকে অস্বীকার করে, তাহলে সে বেঈমান হবে, কারণ সে রোজার প্রতি ইমান আনে নাই। আবার ঠিক তেমন নামাজ না পড়ে আবার নামাজকে অস্বীকার করে, তাহলে সে বেঈমান হবে, কারণ সে নামাজ যে আল্লাহ তাআলার একটা বিধান, এটার উপরে সে ইমান আনে নাই। অতএব নামাজ ইমান, নামাজকে বিশ্বাস করা ইমান, রোজা ইমান, রোজা যে আছে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করছে, এটা যে শরীয়তের একটা অংশ, এটাকে বিশ্বাস করা, এটা ইমান। যাকাত ইমান, যাকাত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করছেন, এটা শরীয়তের একটা বিধান, এটাকে বিশ্বাস করা, মেনে নেওয়া, এটার নাম ইমান। ঠিক তেমন হজ হচ্ছে ইমান, হজ যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা ইবাদত, এটাকে বিশ্বাস করা, এটাকে মেনে নেওয়া, এটা হচ্ছে ইমান। কিন্তু এটা যখন আপনি পালন করবেন তখন হবে ইবাদত। আর ইমান আর ইবাদত দুটো আলাদা জিনিস নয়, দুটো একই কাতারের। যেমন আমরা জানি ইমানের তিনটা ভাগ, অর্থাৎ ইমান কাকে বলে? এক নম্বর হচ্ছে জবানে স্বীকার করা যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মেনে নিলাম। তো আল্লাহ এবং আল্লাহ রসুলকে মেনে নেওয়া মানে তিনাদের সমস্ত কথাবার্তা, আদর্শগুলিকে মেনে নেওয়া। দুই নম্বর, অন্তরে সেটাকে বিশ্বাস করা। এখন আপনি কি বিশ্বাস করবেন? আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করা মানে আল্লাহ রাব্বুল আলামিনের জাত, সিফত, তিনার হুকুম, আহকাম সব কিছুকে বিশ্বাস করা। আল্লাহর নবীকে বিশ্বাস করা মানে অন্তরে বিশ্বাস করা মানে আল্লাহর নবী হিসেবে বিশ্বাস করা মানে তিনার কথাবার্তা যা বলেন, যা আদেশ করেন সব কিছুকে মেনে নেওয়া এবং বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। তিন নম্বরে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এগুলিকে ব্যবহার করা, অর্থাৎ এগুলিকে খাটানো, কর্মের মাধ্যমে ব্যবহার করা, এটাও হচ্ছে ইমানের একটা অংশ। তখন সেটা হয়ে যাবে ইবাদত। যেমন রোজাকে বিশ্বাস করলেন, জবানে স্বীকার করলেন রোজা ফরজ, অন্তরে বিশ্বাস করলেন, দুইটা আদায় হয়ে গেছে। এরপরে যখন রমজান মাস আসবে তখন আপনি যখন রোজা রাখলেন তখন তিন নম্বরটা আদায় হয়ে গেল। ঠিক তেমন নামাজকে মানলেন, নামাজকে বিশ্বাস করলেন, জবানে স্বীকার করলেন, অন্তরে বিশ্বাস করলেন, আবার যখন নামাজ পড়লেন তখন তিন নম্বরটা পূরণ হয়ে গেল। সবগুলি এইরকম। কোরআনকে মানলেন, কোরআনকে বিশ্বাস করলেন, আবার যখন কোরআন তেলাওয়াত করতেছেন, কোরআনের হুকুম আহকামগুলিকে মানতেছেন, তখন এটা ইবাদতে রূপান্তরিত হবে। তো আপনি যদি ডাইরেক্ট বলেন কোরআন এবা ঈমান নয়, কোরআন তেলাওয়াত করে ইবাদত, নামাজ ঈমান নয়, নামাজ পড়া ইবাদত, ঈমান নয় ইবাদত, তো দুটো আলাদা করা, এটা কীরকম হলো যে এটা এটা নয়, এটা এটা, নামাজ ঈমান নয়, নামাজ পড়া ইবাদত। তো নামাজ পড়া ইবাদত হলে তো নামাজ কি? নামাজ বিশ্বাস করা ঈমান, নামাজ পড়া ইবাদত, নামাজ বিশ্বাস করা ঈমান, রোজা বিশ্বাস করা ঈমান, রোজা রাখা ইবাদত, যাকাত বিশ্বাস করা ঈমান, যাকাত আদায় করা ইবাদত, হজ বিশ্বাস করা ঈমান, হজ আদায় করা ইবাদত।
আশা করি সম্মানিত দর্শক মণ্ডলী অবশ্যই আমার কথাগুলি আপনারা বুঝছেন। তো এই জন্য বক্তা সাহেব যে কথাগুলি বলল এগুলি মোটেও ঠিক হয় নাই। তিনি এবাদতকে আলাদা করে ইমানের সাথে এবাদতের একটা সাংঘর্ষিকতা সৃষ্টি করে দিয়েছেন, যা কখনোই আমাদের বিশ্বাস করা এবং শোনা এবং বলা কখনোই ঠিক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ সমস্ত বিভ্রান্তিকর কথা শোনা থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।